কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মালদ্বীপে আপনাদের জীবন কেমন কাটছে?
আছে, যথেষ্ট ভালোই আছে।
যথেষ্ট ভালো।
জি।
কত বছর ধরে মালদ্বীপে?
৭ বছর।
৭ বছর ধরে। যখন মালদ্বীপে আসছিলেন তখন বেতন কেমন ছিল আর এখন কেমন?
তখন অল্প টাকা হলেও ভালো ছিলাম।
এখন ভালো নাই?
এখন ভালো নেই।
কেন ভাই?
এখন যদিও বেশি টাকা ইনকাম করি কিন্তু টাকায় সেরকম হয় না আরকি। আগে ৳১০০ খরচ হতো মাসে, এখন ৳১,০০০ খরচ হয় আমাদের।
১,০০০ টাকা।
হ্যাঁ,
মালদ্বীপে এখন সবচেয়ে সমস্যা কোনটা?
ওই একটু আমরা বাংলাদেশি যারা আনলিগালে আছি তাদেরকে একটু বিভ্রান্ত করা হচ্ছে।
বিভ্রান্ত করা হচ্ছে।
জি,
তো এই জায়গাতে আমাদের বর্তমান যে সরকার রয়েছে কি কাজ করতে পারে?
হ্যাঁ,
মানে কি করলে আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ভাই এবং বোনেরা মালদ্বীপেতে আছেন, তাদের জীবনটা কিভাবে বদলে যেতে পারে? আমি যতটুকু জানি যে প্রায় ৫০,০০০-এর মতো বাংলাদেশি অবৈধ আছে।
তারও বেশিও হতে পারে।
তারও বেশিও হতে পারে। তো এই যে অবৈধ যারা আছে, এরা বৈধ কিভাবে হতে পারে? সরকারের কি করা উচিত?
সরকারের এখানে অনেক কিছুরই করা আছে কিন্তু ততটা ওনার কাছে আশা করা যায় না। কারণ এটা আমাদের ভুলের দ্বারাতেই হয়েছে। সরকার তো আর ইচ্ছা করে আমাদেরকে আনলিগালি ভাবে পাঠায় দেয়নি। আমরা নিজেরাই ইচ্ছুক নিয়েছিলাম যে হ্যাঁ, আনলিগাল আসবো। এয়ারপোর্ট কন্টাক্টে এসে যে ফেঁসে গেছি আমরা। এছাড়া আর কিছু না।
মানে এই যে যারা ইল্লিগাল বেশিরভাগই কি এয়ারপোর্ট কন্টাক্ট?
হ্যাঁ,
এয়ারপোর্ট কন্টাক্ট বলতে কি বাংলাদেশের এয়ারপোর্ট কন্টাক্ট না মালদ্বীপের এয়ারপোর্ট কন্টাক্ট?
মালদ্বীপের এয়ারপোর্ট কন্টাক্ট।
মালদ্বীপের এয়ারপোর্ট কন্টাক্ট। তাহলে বাংলাদেশের ইমিগ্রেশন কি করছে?
তারা কি করবে? তারা তো কিছুই করেনি।
তারা কিছুই করে নাই?
তাদের দরকার টাকা ছিল তাই তারা পাস দিয়ে দিয়েছে যে যাও ভ্রমণ করে আসো।
ও, তাহলে কি এখানে এজেন্সির মাধ্যমে কন্ট্রোল?
হ্যাঁ, এজেন্সির মাধ্যমে যা কিছু হয়েছে সব আমাদের এই আরবিতে।
তাহলে কি বাংলাদেশের এয়ারপোর্টও কন্ট্যাক্ট থাকে?
লিঙ্ক আপ তো তাদের অবশ্যই আছে। লিঙ্ক আপ না থাকলে তার আসা যাওয়া করা সম্ভব না। আপনি এক দেশ।
মানে আপনারা যারা আসছেন বেশিরভাগই কি সবাই ট্যুরিস্ট বিষয়?
হ্যাঁ, আমি নিজেও ছিলাম একসময়।
কত বছর অবৈধ ছিলেন আপনি?
৪ বছর।
৪ বছর।
১ম ৪ বছর ছিল।
প্রথম ৪ বছর অবৈধ। এরপর বৈধ হলেন কিভাবে?
টাকার মাধ্যমে হয়েছে।
কত টাকা লাগছে আপনার এখানে বৈধ হতে?
৳২,৪০,০০০ গেছে আমার যাবতীয় খরচ।
মানে ২,৪০,০০০ টাকা খরচ হইছে আপনার।
হ্যাঁ।
আপনি কি ধরা-টরা খাইছিলেন?
না, এমনিতে আগে তেমন জিজ্ঞাসা করত না যে কি আছে কি নাই। কিন্তু আপাতত জিজ্ঞাসা করে দেখলে।
আপনি